আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমাদের এখানে 12টি পিলার দিয়ে 4টি বেডরুম করে 10 ফিট গাঁথনি পর্যন্ত উঠাতে কত টাকার মতো খরচ হইতে পারে আর কি, আজকে আমরা এই ভিডিওটা থেকে জেনে নেব। তো চলুন ভিডিওটা শুরু থেকে আমরা শেষ পর্যন্ত দেখি, তাহলে জাস্ট কি আইডিয়া পাবো। এখানে আমাদের পিলার আছে 12টি, আর এই 12টি পিলার দিয়ে একটি সিঁড়ি আর 10 ফিট পর্যন্ত গাঁথনি করতে আমাদের যে বাজেটটা লাগবে এখন 2024 সালে, আজকে 2024 সালের বাজেটটা বলবো। এখানে আমাদের টোটাল 10 ফিট ফ্লোর থেকে উঁচু পর্যন্ত গাঁথনি, আর বিটি নিচ থেকে বিটির উপর পর্যন্ত যে গাঁথনিটা আছে টোটাল সেই গাঁথনিতে আমাদের ইট লাগছে প্রায় 21,000-এর কাছাকাছি আর কি, 20,500, তারপরেও আপনার 21,000 লেগে গেছে। যেহেতু এখানে বিটির নিচে কিন্তু একটু বেশি জায়গা, তো সেক্ষেত্রে হলো এখানে বিটি থেকে ধরে আপনার প্রায় 21,000 ইটের প্রয়োজন হয়েছে। আর আপনার এখানে যেহেতু আমাদের 16 মিলি রডের কাজ, সেই ক্ষেত্রে এখানে আপনাদের এই পর্যন্ত কিন্তু রড চলে গেছে 3800 কেজি। তারপরে যেটা আপনার খোয়া বলেন, সেটা কিন্তু এই পর্যন্ত 3000 ইটেই কিন্তু হয়ে গেছে, অর্থাৎ 300 ফুট খোয়াতে হয়ে গেছে এই পর্যন্ত। তো টোটাল সব হিসাব করে এখানে এই পর্যন্ত আসতে আমাদের 2024 সালে খরচ হয়েছে টোটাল 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকায় আমার এই বাড়িটির 7 ফিট থেকে 10 ফিট পর্যন্ত এবং ফ্লোর থেকে 10 ফিট পর্যন্ত গাঁথনি উঠছে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন রাত 8টা বাজে ভিডিও পাবলিশ করি, আপনারা জানেন। তারপরও প্রবাসী ভাইরা আছেন যারা, তারা আপনাদের যখন সুবিধা হয় সেই সময়টা আমাদের জানাবেন, তাহলে আমরা ওই সময় ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর যারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করেন 3 চালের জন্য, তারা আমাকে ফোন করবেন। আমি যদি আপনাদের কাজ নাও করে দিতে পারি তবে আপনাদের একটা ভালো সাজেশন দেব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।